গর্ভধারণের পাঁচ থেকে ছয় সপ্তাহের মধ্যে যদি কোনো ব্লিডিং হয়, অনেক সময় এটি বিপজ্জনক হতে পারে বা নাও হতে পারে। তো প্রথমে জানতে হবে যে কী কারণে ব্লিডিং হতে পারে। সাধারণত ইমপ্ল্যান্টেশনের সময় ব্লিডিং হয়, অর্থাৎ ভ্রূণ যখন জরায়ুর গায়ে ইমপ্ল্যান্ট হয় তখন কিন্তু ব্লিডিং হতে পারে। তবে সেটা অনেকের দুই থেকে তিন সপ্তাহের মধ্যে হয়, অনেকের এর পরেও হতে পারে। অনেক সময় হরমোনাল ইমব্যালেন্সের জন্য হতে পারে, যেমন এই সময় দেখা যায় যে প্রজেস্টেরন হরমোনের ওঠানামার কারণে একটু ব্লিডিং হতে পারে। কারো কারো দেখা যায় যে সার্ভিক্স যদি সংবেদনশীল হয়ে থাকে, কনসিভ করার পরে যদি হাজব্যান্ডের সঙ্গে থাকা হয় সেক্ষেত্রে কিন্তু ব্লিডিং হতে পারে। অনেক সময় দেখা যায় এই ব্যথার সঙ্গে যদি পেট ব্যথা বা তাছাড়া কিছু বের হচ্ছে, মনে হচ্ছে টিস্যুর মতো কিছু বের হচ্ছে, অর্থাৎ মিসক্যারেজের লক্ষণ মনে হয়, সেক্ষেত্রে ব্লিডিং হতে পারে। অনেক সময় দেখা যায় যে একটোপিক প্রেগনেন্সির জন্য হতে পারে, অর্থাৎ ভ্রূণ যদি জরায়ু ছাড়া অন্য কোথাও ইমপ্ল্যান্ট হয় তখনও কিন্তু ব্লিডিং হতে পারে। তবে যদি দু একদিনের মধ্যে ঠিক হয়ে যায় তাহলে চিন্তার কিছু নাই। তবে যদি ব্লিডিং বেশি হয় বা দেখা যায় যে সাথে লাল রঙের ব্লাড আসছে, ক্লটিং হচ্ছে, পেট ব্যথা হচ্ছে, তাহলে অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে এবং আলট্রাসাউন্ড করে দেখতে হবে যে বাচ্চার কোনো ক্ষতি হয়েছে কিনা।